ভারতের গণমাধ্যম আনন্দবাজার জানিয়েছে, ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে যেভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছে, ঠিক একই কায়দায় পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের পাক সেনাদের উপরও প্রায়ই হামলা চালিয়ে থাকেন স্থানীয় বালোচ বিদ্রোহীরা। কাশ্মীরে পর্যটকদের উপর হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ইসলামাবাদের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী Lashkar-e-Taiba র ছায়া সংগঠন the resistance front TRF জড়িত বলে ধারণা করা হচ্ছে। আনন্দবাজার জানিয়েছে, বেলুচ লিবারেশন আর্মি BLA এবং TRF এর মধ্যে হামলাগত মিল রয়েছে। পেহেলগামে বেঁচে যাওয়া ব্যক্তিরা জানিয়েছেন, বন্দুকধারীরা হামলা চালানোর সময় নারী পুরুষদের আলাদা করে বেছে বেছে পুরুষদের লক্ষ্য করে গুলি করেছিল। বেলুচিস্তানের বিদ্রোহীরা গত ১১ই মার্চ একটি ট্রেন জিম্মি করে হত্যাকাণ্ডের আগে যাত্রীদের নাম পরিচয় জানার পর তাদের আলাদা আলাদা দলে ভাগ করে তারা। ট্রেনে পাকিস্তানের সৈনিকদের খুঁজে খুঁজে হত্যা করে বালুচ বিদ্রোহী গোষ্ঠীটি। এর কয়েকদিন পর ২৬ মার্চ বালুচিস্তানের বন্দর শহর গদর থেকে করাচিগামী একটি বাস থামিয়ে ৫ যাত্রীকে হত্যা করে BLA। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বাস থামানোর পর পরিচয়পত্র দেখে বেছে বেছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাসিন্দাদের গুলি করে ওই বালুচ বিদ্রোহীরা। TRF এবং BLA এর মধ্যে হত্যাকাণ্ড ঘটানোর মিল থাকলেও আদর্শগত পার্থক্য রয়েছে। দুই গোষ্ঠীর মধ্যে পার্থক্য, স্বাধীনতার দাবিতে পাক সেনাদের বিরুদ্ধে লড়ছে বালুচ বিদ্রোহী গোষ্ঠী। অন্যদিকে TRF এর জন্মদাতা মনে করা হচ্ছে পাকিস্তানের সেনা কর্মকর্তাদেরই। বিশ্লেষকদের একাংশের দাবি, Lashkar-e-Taiba র ছায়া সংগঠনটি BLA থেকে এই কায়দা শিখেছে তা নিশ্চিত নয়, কারণ এর আগেও ৮০ বা ৯০-এর দশকে কাশ্মীরি পণ্ডিতদের একইভাবে বেছে বেছে হত্যা করত সে সময়ের জঙ্গিরা। কাশ্মীরের জঙ্গি হামলার পর পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে ইসলামাবাদের সঙ্গে যে কোনো মুহূর্তে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারে নয়াদিল্লি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা নিতে প্রত্যাঘাতের দায়িত্ব সেনাবাহিনীর কাঁধে তুলে দিয়েছেন বলে গণমাধ্যমে জানানো হয়েছে। পেহেলগামে হত্যাকাণ্ডে জড়িত ৪ জঙ্গিকে শনাক্ত করেছে ভারতের নিরাপত্তা সংস্থাগুলো। ৪ জনের ছবিও প্রকাশ করে পরিচয় জানানো হয়েছে। গোয়েন্দা সূত্রের দাবি, AK-47 rifle নিয়ে হামলাকারীরা সংখ্যায় ছিল ৫ থেকে ৬ জন। Desk report, Jaijaidin.